সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া অবসরের ঘোষণার পর থেকে জাতীয় দলের সাবেক বর্তমান সতীর্থ, bcb ও বিদেশি তারকারা মুশফিককে শুভকামনা জানাচ্ছেন। bcb সভাপতি ফারুক আহমেদ বলেছেন,
Bangladesh-cricket বোর্ড (bcb) ওয়ানডেতে মুশফিকের দেওয়া অসাধারণ সার্ভিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছে। দুই দশকের বর্ণাঢ্য এক ক্যারিয়ার শেষে ওয়ানডে ক্রিকেটে ইতি টেনেছেন তিনি। মুশফিক বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে যে অসাধারণ নিবেদন, আবেগ এবং পেশাদারিত্ব নিয়ে এসেছেন তা bcb স্বীকার করছে। ব্যাটিং এবং উইকেট কিপিংয়ে তার অবদান দেশের ক্রিকেটের অগ্রগতিতে রেখেছে অপরিসীম ভূমিকা। মুশফিকুর রহিমের কাজের মনোভাব, দৃঢ়তা এবং অবিচল সংকল্প এমন উদাহরণ যা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বাংলাদেশের সেরা ওয়ানডে মুহূর্তগুলোর কথা বললেই উজ্জ্বলভাবে উঠে আসবে তার নাম। ১৯ বছর ধরে এই ফরম্যাটে খেলা একটি অবিশ্বাস্য অর্জন, যা তার ধারাবাহিকতা এবং ক্যারেক্টারের কথা বলছে। আমি নিশ্চিত সে এখনও ক্রিকেটে অনেক কিছু দিতে পারে এবং আমরা তার কাছ থেকে মাঠে এবং মাঠের বাইরে অনেক কিছু দেখতে এবং শিখতে চাই।
তো বন্ধুরা, bcb সভাপতি ফারুক আহমেদের কথাগুলো আপনাদের কেমন লেগেছে তা লিখে জানাতে ভুলবেন না।